গাজার খান ইউনুসের একটি হাসপাতালে ভূগর্ভস্থ সুড়ঙ্গের খোঁজ মিলেছে, এমনই দাবি করল ইজরায়েলি সেনা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। দাবি করা হচ্ছে সেই ফুটেজ নেওয়া হয়েছে ড্রোনের মাধ্যমে। ইসরায়েলি সেনার দাবি, ওই সুড়ঙ্গের মধ্য দিয়ে যে ভূগর্ভস্থ ঘরে পৌঁছানো যায় সেখানে প্রচুর অস্ত্র মজুদ রয়েছে। শুধু তাই নয়, এও দাবি করা হচ্ছে ওই ঘর থেকে বিভিন্ন হিংসাত্মক ঘটনা পরিচালনা করত হামাস। ইসরায়েলের বরাবরের অভিযোগ, গাজার হাসপাতালগুলিকে নিজের ডেরা হিসাবে ব্যবহার করে হামাস। অতীতেও এমন নানা সুড়ঙ্গ এবং ভূগর্ভস্থ গোপন আস্তানার খবর প্রকাশ করে এসেছে ইসরায়েলি সেনা। তেমনই এক নতুন সুড়ঙ্গ পথের ভিডিও প্রকাশ করে তাদের দাবি, হামাস সন্ত্রাসবাদী কার্যকলাপ পরিচালনা করার উদ্দেশ্যে গাজার হাসপাতালগুলিকে ব্যবহার করে চলেছে। তাদের এই পরিকল্পনা নিন্দনীয় এবং সাধারণ মানুষকে বিপদের দিকে ঠেলে দেয়। ইসরায়েলি সেনা আরও দাবি করেছে, শনিবার তারা দুজন মুজাহিদিন জঙ্গিকে হত্যা করেছে। তারা জানিয়েছে, IDF এবং আইএস এর যৌথ অভিযানে গাজার মুজাহিদিন সংগঠনের প্রধান আসাদ আবু সারাইয়া এবং মাহমুদ মোহাম্মদ হামিদের মৃত্যু হয়েছে। IDF এর দাবি, এই সন্ত্রাসীবাদীরা দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় অনুপ্রবেশ করে বিভিন্ন হত্যালীলার সঙ্গে তারা যুক্ত।